বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেটা হলো, ব্যবসা নাকি চাকরি করবেন? এই প্রশ্নটা আমাদের জীবনে প্রায় সবাইকে কোনো না কোনো সময়ে ভাবায়। কেউ ভাবে চাকরির নিরাপত্তা ভালো, কেউ ভাবে ব্যবসায় স্বাধীনতা ভালো। আসলে দুই ক্ষেত্রেই আলাদা আলাদা সুবিধা আর চ্যালেঞ্জ আছে। আজ আমি একে একে আলোচনা করব, যাতে আপনারা নিজের জন্য সঠিক সিদ্ধান্তটা নিতে পারেন। প্রথমে আসি চাকরির কথায়। চাকরি মানে হলো একটি নির্দিষ্ট মাস শেষে নির্দিষ্ট পরিমাণ বেতন পাওয়া। এখানে আপনার আয়ের একটা গ্যারান্টি আছে, প্রতিদিনের কাজে একটা রুটিন থাকে। আপনার ঝুঁকি কম, কারণ প্রতিষ্ঠান আপনার ঝুঁকি নিয়ে নেয়। অনেকের জন্য চাকরি মানে হলো শান্ত জীবন, কারণ মাসের শুরুতে ঠিকই বেতনটা হাতে আসবেই। আপনার পরিবার চালাতে পারবেন, সংসার চলবে। কিন্তু এই নিরাপত্তার ভেতরেই একটা সীমাবদ্ধতা আছে। আপনার আয় যতই হোক না কেন, সেটা নির্দিষ্ট বেতনের ভেতরেই সীমাবদ্ধ। আপনার পরিশ্রম যতই বাড়ুক, ইনক্রিমেন্ট খুব ধীরে ধীরে হয়। এবং সবচেয়ে বড় কথা, আপনি সবসময় কারো স্বপ্ন পূরণের জন্য কাজ করছেন, নিজের জন্য নয়। এবার আসি ব্যবসার কথায়। ব্যবসা মানে হলো নিজে কিছু করা, নিজেকে একটি স্বপ্নের উপর দাঁড় করানো। ব্যবসায় ঝুঁকি অনেক বেশি, কারণ প্রথমে লাভ নাও হতে পারে, হয়তো এক বছর লস দিতে হতে পারে। সব কিছুই আপনার কাঁধে, কারণ আপনি মালিক। কিন্তু এর বিপরীতে আছে অসীম সুযোগ। ব্যবসা মানে হলো আপনার নিজের পরিশ্রম ও বুদ্ধির মাধ্যমে ইনকামের সীমা আপনি নিজেই নির্ধারণ করবেন। আজ দশ হাজার টাকা আয় করলে আগামীকাল সেটা লাখেও যেতে পারে। এখানে আপনার কাজের মূল্য নির্ধারণ করে বাজার, বেতনভোগী অফিসের কোনো বস না। সবচেয়ে বড় কথা, ব্যবসা আপনাকে স্বাধীনতা দেয়। আপনার নিজের সিদ্ধান্ত আপনি নিজেই নেবেন। আপনি কারো অধীনে কাজ করছেন না, বরং অন্যদের কাজ দিচ্ছেন। আপনি চাইলে নিজের জীবনধারা, কাজের ধরন সব কিছু নিজের মতো সাজাতে পারেন। এর ভিতরে কথা আছে, তাহলে মানুষ কেন চাকরি বেছে নেয়? এখানে একটা বাস্তব কথা বলি, অনেক মানুষ ব্যবসার সুযোগ পেলেও চাকরি বেছে নেয়। কেন জানেন? কারণ চাকরি নিরাপদ মনে হয়। তারা ভাবে, ব্যবসা করতে গিয়ে যদি ব্যর্থ হই তাহলে লোকে কি বলবে, সংসার কিভাবে চলবে। এই ভয়ে মানুষ ব্যবসা থেকে দূরে থাকে। চীনের ধনী ব্যক্তি আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মা বলেছেন, বানরের সামনে যদি কলা আর টাকা রাখা হয়, সে কলা বেছে নেবে, কারণ সে জানে না টাকা দিয়ে অনেকগুলো কলা কেনা যায়। মানুষও ঠিক তেমন, কাজের প্রস্তাব আর ব্যবসার সুযোগ পেলে কাজ বেছে নেয়, কারণ তারা জানে না ব্যবসা দিয়ে বেতনের চেয়ে অনেক বেশি টাকা ইনকাম করা যায়। আমরা ছোটোবেলায় থেকে শিখি, ভালোভাবে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো, তারপর একটা ভালো চাকরি নাও। কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থায় ব্যবসার শিক্ষা তেমন নেই। আমরা পড়ি কিভাবে চাকরিজীবী হওয়া যায়, কিন্তু কিভাবে উদ্যোক্তা হওয়া যায়, একজন সৎ ব্যবসায়ী হওয়া যায়, সেটা শেখানো হয় না। এর ফলাফল হলো বেশিরভাগ মানুষ সারা জীবন মাসিক বেতনের জন্য কাজ করে যায়। তারা কখনো নিজের জন্য কাজ শুরু করতে শেখে না। কিন্তু ইতিহাসে দেখবেন, যারা বড় কিছু করেছে তারা বেশিরভাগই ব্যবসার মাধ্যমে করেছে।
তাহলে সবার জন্যই কি ব্যবসা? এখানে একটা ভুল ধারণা ভাঙতে চাই, সেটা হলো ব্যবসা মানে এই না যে সবাইকে ব্যবসায়ী হতে হবে। সবাই উদ্যোক্তা হতে পারবে না, কারণ সবার ভেতরে সেই ঝুঁকি নেবার মানসিকতা নেই। কেউ কেউ চাকরিতে দারুণ ভালো করতে পারে, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক। এরা চাকরির মাধ্যমে সমাজকে এগিয়ে নিয়ে যায়। তাহলে কি এরা ভুল করছে? একদমই না। চাকরি বা ব্যবসা কোনোটাই ভুল নয়। ভুল হলো নিজের ভেতরে সম্ভাবনা থাকলেও তা চিনতে না পারা। যদি আপনি মনে করেন আপনার মধ্যে নেতৃত্ব আছে, নতুন কিছু করার ক্ষমতা আছে, তাহলে ব্যবসার পথে হাঁটুন। আর যদি মনে করেন এত ঝামেলা ভালো লাগবে না, নিয়মতান্ত্রিক জীবন চান, তাহলে চাকরি করেন। বন্ধুরা, মনে রাখবেন, চাকরি আপনাকে জীবন চলার উপায় দেয়, কিন্তু ব্যবসা আপনাকে ভাগ্য গড়ার সুযোগ দেয়। চাকরি বা ব্যবসা কোনটা আপনার জন্য ভালো সেটা নির্ভর করে আপনার চিন্তাধারা, আপনার স্বপ্ন আর আপনার ঝুঁকি নেবার মানসিকতার উপর। জীবনে ছোট একটা সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎকে বদলে দিতে পারে। তাই ভয় নয়, আত্মবিশ্বাসকে বেছে নিন, কারণ আপনি যত বড় স্বপ্ন দেখতে পারবেন তত বড় অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ।